সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে একটি আলোচিত যেই নাম, সেটা হলো তারেক রহমান, অর্থাৎ বিএনপির ভাইস চেয়ারম্যান, অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে যে গুঞ্জনের সৃষ্টি হয়েছে, এই গুঞ্জনটা আসলে যা ঘটে, যা রটে তাহা ঘটেও বটে। এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সময়ে এই বিএনপির বেশ কিছু সমস্যা রয়েছে। এই সমস্যা পেরিয়েও দেশে বিদেশে যার নামটি সবচাইতে আগে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে থাকে সেটা হলো তারেক রহমান। আপনারা জানেন আজকে যে বৃটিশ সাপ্তাহিক the week একটি কভার হিস্টোরি করেছেন তারেক রহমানকে নিয়ে। তারেক রহমান হলো, এটাকে আমি ইংরেজিটা নাই বললাম, সেটা হলো বাংলায় অনুবাদ করলে সেটা হয় নিয়তির সন্তান। এই বিষয়টা নিয়ে এখন বর্তমানে এই যারা রাজনৈতিক বিশ্লেষক সকলেই এই বিষয়টা নিয়ে আলোচনা করছে এবং এই তারেক রহমান এই মুহূর্তে যদি বাংলাদেশে আসে তাহলে তার যেই জনপ্রিয়তা রয়েছে, তার যেই সম্মান রয়েছে, তার যেই বিএনপির একেবারে তৃণমূল থেকে এই মহানগরী এবং কেন্দ্রীয় কমিটির নেতা কর্মীরা যেভাবে তাকে ভালোবেসে সাদরে গ্রহণ করবে, আমার মনে হয় না যে এয়ারপোর্ট সেটা অতটা ভাবে কন্ট্রোল করার কোনো সুযোগ রয়েছে। একদিকে যেমন বিএনপির এই নেতা প্রায় 18 বছর ধরেই বাংলাদেশের বাহিরে তিনি প্রবাসে জীবন কাটাচ্ছেন এবং আওয়ামী লীগ সরকারের আমলে এই তারেক রহমানকে নিয়ে যেভাবে মিথ্যা একদিকে অপবাদ, অন্যদিকে মিথ্যা মামলার যে এই আপনার যে একটা জনস্রোত, অর্থাৎ জনস্রোত নয়, এটাকে বলা যায় যে আওয়ামী লীগের যতগুলো মিথ্যা আত্মপ্রবঞ্চনামূলক যতগুলো কঠোর এবং নেতিবাচক প্রভাব এই তারেক রহমানের উপর পড়েছে, এটা আর বাংলাদেশের কোনো নেতাকর্মীদের উপর অতভাবে পড়েনি। তার কারণ হচ্ছে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যত নেতাকর্মী ছিল তারা সবসময় বিশ্বাস করে আসছে যে একদিন এই বাংলাদেশের মাটিতে তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হবে।
এটা এই যেমন একেবারে সত্য, আর সবচেয়ে বড় সত্য ছিল যে আওয়ামী লীগও একসময় ক্ষমতাচ্যুত হবে। এই ক্ষমতাচ্যুতের মাধ্যমে পরবর্তীতে যদি কেউ এদেশের প্রধানমন্ত্রী হয়, সেটা এই বিএনপির বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এদেশের ক্ষমতায় আসবেন। কিন্তু তারপরেও কিছু মানুষ, আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা তার বিরুদ্ধে যেভাবে তার বিরুদ্ধে এই প্রায় 40 থেকে 50টি তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছিল, এই মামলাগুলো 99%ই মিথ্যা এবং এগুলো এই উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক মামলা। যার কারণে আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতায় এলেন, ক্ষমতা আসার পরপর ধীরে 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 এই যতগুলো মামলা আছে সেই মামলাগুলো থেকে তারেক রহমান খালাস পেয়েছেন। যদি এখন এই মুহূর্তে আপনারা প্রশ্ন করেন, তাহলে তারেক রহমান যদি এই মামলা থেকে খালাস পায়, তাহলে তিনি এই বাংলাদেশে আসতে বাধা কোথায়? আসলে এখানে কিছুটা গোপনীয়তা আমার মনে হচ্ছে এখানে রয়ে গেছে। রাজনৈতিক কিছু কিছু কারণ আছে, যেই কথাগুলো জনসম্মুখে বলা খুবই কঠিন এবং বলা উচিত নয়। হয়তোবা অন্তর্বর্তীকালীন সরকারের গ্রিন সিগন্যালের অপেক্ষায় এই তারেক রহমান, যখন তার গ্রিন সিগন্যালটা ঠিক এসে যাবে, তখন আর কেউ তাকে থামিয়ে রাখতে পারবে না। এবং যদি এই বাংলাদেশে নিরপেক্ষ এবং অন্তর্বর্তীকালীন সরকারের সময় একটি নির্বাচন হয়, তাহলে তারেক রহমান সহ অর্থাৎ বাংলাদেশে যতগুলো আসন রয়েছে এর মধ্যে 80% আসনই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পেয়ে তারা সংখ্যাগরিষ্ঠ হয়ে তারা এদেশের ক্ষমতায় আসবে। তবে এখানে খুব বেশি কিছু আমি বলতে চাই না। যদি বিএনপির কিছু নেতাকর্মীরা কিছু অযৌক্তিক কথা, অকথ্য এবং অযাচিত অপ্রয়োজনীয় কোনো কথা যদি তারা মিডিয়ার সামনে না বলে, আমি মনে করি এই মুহূর্তে তারেক রহমানের যেই ফিল্ড রয়েছে, তারেক রহমানের যেই গ্রহণযোগ্যতা রয়েছে, এই গ্রহণযোগ্যতা কখনোই কোনো দিনই এই কমানোর কোনো সুযোগ নেই। সে ক্ষমতায় আসবে, এটা নিশ্চিত। আজকে টাইমস যেই সাপ্তাহিক ব্রিটিশ সাপ্তাহিক দি উইক যে কভার হিস্টোরিতে তার বিরুদ্ধে যেভাবে, তার বিরুদ্ধে নয়, তার পক্ষে যেভাবে সাফাই গিয়েছেন এবং তারা যেই সত্যতা প্রকাশ করেছেন এবং তাদের যে এই তথ্য উপাত্ত, এই তথ্য উপাত্ত থেকে এটাই প্রমাণ যে তারেক রহমান ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন।
এটাকে সহজ এবং সারল্যভাবেই বলা যায় যে এই মুহূর্তে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরপর আওয়ামী লীগ ছিল দ্বিতীয় বৃহত্তম একটি দল, প্রথম বৃহত্তম একটি দল, আর বিএনপি হচ্ছে দ্বিতীয় বৃহত্তম একটি দল। এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ কখনোই এই দেশে আর কখনো রাজনীতিতে আসতে পারবে কিনা এটা আসলে বলা অনেক কঠিন। তবে এই মুহূর্তে জনগণের যে রায়, জনগণের যে সমর্থন, জনগণের যে প্রত্যাশা, এই প্রত্যাশা থেকে আমরা এইটা নিশ্চিত হয়েছি যে এই মুহূর্তে যদি নিরপেক্ষ এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন হয় তাহলে অবশ্যই বিএনপি ক্ষমতায় আসছে, আসার সম্ভাবনাই 90%। যার কারণে এখন শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশেই এই মুহূর্তে তারেক রহমানের যে একটি জয় জয়কার একটা পরিস্থিতি, এটা সবাই স্বীকার করতে বাধ্য হচ্ছেন। আপনারা জানেন যে এই তারেক রহমান, আমি একটু আগে যে কথাটা বলেছিলাম যে দীর্ঘদিন তিনি প্রবাস জীবন কাটাচ্ছেন। এই আওয়ামী লীগের আমলে তার বিরুদ্ধে প্রায় 60 থেকে 70টি মামলা হয়েছে। এই সব কয়টি মামলাই উদ্দেশ্য প্রণোদিত ছিল। এই আওয়ামী লীগের নিজের স্বার্থে তারা এই বিএনপির বিরুদ্ধে খালেদা জিয়া সহ তারেক রহমান এবং বাংলাদেশে প্রায় 60 লক্ষ এই বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে তারা মামলা দিয়ে দীর্ঘ 16টি বছর এই রাজনৈতিক নেতাদেরকে অনেকটা দূরে সরিয়ে রেখেছিল। তারা কখনো এমনও সময় গেছে যে একজন বিএনপির নেতা সে ঈদ করতে পারেনি তার ছেলে মেয়ে কন্যাদের সাথে। অথচ যারা এই বিএনপিকে কোণঠাসা করেছে, যারা বিএনপিকে দেশ থেকে আপনার তাড়িয়ে বেরিয়েছিল, যারা বিএনপিকে নির্বাচন করতে দেয়নি, এই মুহূর্তে কিন্তু নিয়তির এত সুন্দর এই খেলা, যেই খেলাটা এখন বর্তমানে আওয়ামী লীগের যে প্রায় 300 আসনের এমপি, মন্ত্রী, এমনকি তাদের উপজেলার চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, এই ওয়ার্ডের মেম্বার, এরকম যত নেতা আছেন সবাই এখন এই মুহূর্তে বাংলাদেশ থেকে পালিয়ে বেড়াচ্ছে, বিভিন্ন দেশে আত্মগোপনে রয়েছে। আপনারা জানেন যে আওয়ামী লীগের 12 জন নেতার বিরুদ্ধে ইন্টারপোলের যে একটা বিশেষ আইন রয়েছে, যেটা যেই দেশে যে পালিয়ে গেছে ওই দেশের পুলিশ তাদের ক্ষমতা বলে তাদেরকে গ্রেফতার করে বাংলাদেশে পাঠানো হবে। এই বিষয়টা এখন বর্তমানে নিশ্চিত হয়েছে। এরকম বাংলাদেশের প্রায় 12 জন এমপি মন্ত্রীর বিরুদ্ধে যেই আলোচনা চলছে তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে আবার ফেরত আনা। এই বিষয়টা এখন বর্তমানে একেবারে আলোচিত এবং যদি ইন্টারপোলের মাধ্যমে বিএনপি আওয়ামী লীগের এই 12 নেতাকে এই দেশে আনা হয়, তাহলে তো আপনারা বুঝতেই পারছেন তাদের বিরুদ্ধে যে কী পরিমাণ মামলা রয়েছে, হত্যা মামলা রয়েছে, খুন, গুম, এই আপনার আয়নাঘর সহ তাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা এখন ঝুলছে। তো কেউ এই মামলা থেকে আমার মনে হয় না যে রেহাই পাচ্ছে। আর যদি আগামী 1 বছর কিংবা 2 বছরের মধ্যে নির্বাচন হয়, তবে 100% বিএনপি ক্ষমতায় আসছেন। এই আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে তাদেরকে আপনার অপমান, অপদস্থ এবং তাদের বিরুদ্ধে যেভাবে অত্যাচার করেছে, এই অত্যাচারের যে নিয়তির একটা খেলা রয়েছে, সৃষ্টিকর্তা নিজেই যখন বিচারক হয় তখন কিন্তু আর কাউকে দোষারোপ করা যায় না। এখন এই মুহূর্তে আওয়ামী লীগের পরিস্থিতি এতটাই খারাপ যে তারা ক্ষমতায় আসা তো দূরের কথা, নির্বাচন তো দূরের কথা, তারা এই দেশ থেকে পালিয়েছে, তারপরেও তাদের কোনো প্রকার এখন কোনো ক্ষমা নেই, তারা ভয়ে আতঙ্কিত। আপনারা দেখেছেন লন্ডনের একটি বিয়েতে হাসান মাহমুদ সহ বাংলাদেশের আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মী সেই বিয়েতে উপস্থিত ছিল, কারো মুখেই কিন্তু হাসি পায়নি, আমরা হাসি দেখিনি। এই যে একটি বিষয়, তাই আমরা বলবো আজকে যে অপরাধী যেই হোক, অপরাধের যে একটা প্রায়শ্চিত্ত, সেই প্রায়শ্চিত্তটা ভোগ করাটা প্রত্যেকটা মানুষের প্রয়োজন আছে। নতুবা এই দেশকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগ যতটা উঠে পড়ে লেগেছিল, এখন বর্তমানে এই আওয়ামী লীগ নিজেই এখন পুলিশের ভয়ে, ইন্টারপোলের ভয়ে তারা বিভিন্ন দেশে পালিয়ে বেড়াচ্ছে। অনেকেরই যদি বিচার হয়, অনেকেরই আপনার অনেক বড় ধরনের আঘাত আসবে। এই বিষয়টা আমরা এই বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।